আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ক্রিমি দুধ সেমাই রেসিপি। পারফেক্ট ক্রিমি দুধ সেমাই তৈরির জন্য দুধ এবং সেমাইয়ের পরিমাপটা কেমন হওয়া উচিত সেটাই দেখিয়েছি আজকের এই ভিডিওতে। আশা করছি নতুন রাঁধুনি এবং ব্যাচেলর ভাইয়াদের কাজে আসবে ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। দুধ সেমাই তৈরির জন্য এখানে আমি কুলসন vermicelli সেমাইটা নিয়েছি। এই সেমাইগুলো সাধারণত দুইটি কালারের হয়ে থাকে, একটা হচ্ছে ডার্ক ব্রাউন আর একটা হচ্ছে লাইট ব্রাউন। আমি সব সময় লাইট ব্রাউন কালারেরগুলো দিয়েই দুধ সেমাই করে থাকি। দুধ সেমাই তৈরির জন্য নিয়ে নিয়েছি এক কাপ সেমাই। এখানে আধা প্যাকেটেরও সামান্য একটু কম সেমাই আছে। এখন সেমাইগুলোকে আমি হালকাভাবে একটু ভেজে নিব। ভেজে নিলে সেমাই যখন আমরা রান্না করব, অনেকেই বলতে শুনেছি সেমাই রান্না করার পর ময়দার একটা ফ্লেভার ফিল করেন, সেটা মূলত আমরা যদি এভাবে ভেজে নিই তাহলে আর ওই কাঁচা গন্ধটা আর থাকে না। আপনাদের সুবিধার্থে আমি আবারও বলছি, এখানে আমি এক কাপ সেমাই খুব ভালোভাবে চেপে চেপে নিয়েছি। ভালোভাবে চেপে চেপে নিলে যতটুকু সেমাই ধরে আপনারা ঠিক ততটুকু সেমাই এখানে নিয়ে নেবেন। সেমাই ভাজা হয়ে গেলে এখন আমি নিয়ে নিব পাঁচ কাপ পরিমাণ দুধ। এখানে আমি যে কাপে করে সেমাই মেপে নিয়েছি সেই কাপে করে পাঁচ কাপ পরিমাণ দুধ নিয়ে নিচ্ছি। দুধ যদি সেমাইয়ের তুলনায় বেশি হয়ে যায় সেক্ষেত্রে সেমাই ক্রিমি টেক্সচারের না হয়ে রানি টাইপের হবে, এবং দুধ যদি কম হয় সেক্ষেত্রে আপনার সেমাইটা অতিরিক্ত ঘন হবে, যেটা খেতে মূলত আটা টাইপের মনে হয়। সেমাইয়ে খুব সুন্দর ফ্লেভার আসার জন্য এখানে আমি এক টুকরো দারুচিনি, দুটি এলাচ এবং একটি তেজপাতা ব্যবহার করেছি। এখন দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দুধ পাউডার। ওয়ান থার্ড কাপ এবং ওয়ান ফোর্থ কাপে করে আমি এখানে চিনি দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে চুলার আঁচ হাইতে দিয়ে আমি দুধগুলো জাল করে নিব। আমি আমার পছন্দ অনুযায়ী এখানে কাজু বাদাম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে চীনা বাদামও ব্যবহার করতে পারেন। বাদাম দেওয়ার পর এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ কিশমিশও দিয়েছিলাম, সেটা ভিডিওতে স্কিপ হয়ে গিয়েছে বলে আন্তরিকভাবে দুঃখিত। বাদাম এবং কিশমিশ দুধ জাল দেওয়ার সময় দিয়ে দিলে এগুলো ফুলে উঠে এবং অনেকটা সফট হয়ে যায়, খেতে অনেক ভালো লাগে। তবে যারা ক্রিস্পি খেতে পছন্দ করেন তারা বাদামগুলো একেবারে সবার লাস্টে দিয়ে দিবেন।
দুধ কিছুক্ষণ ফুটার পর দিয়ে দিয়েছি আগে ভেজে রাখা সেমাইগুলো। সেমাই দেওয়ার সাথে সাথেই কিন্তু আমরা খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব, তা না হলে সেমাইগুলো দলা পেকে যেতে পারে। এখন আমরা মিনিমাম দুই থেকে তিন মিনিট এভাবে সেমাইগুলো জাল করতে থাকব। তিন মিনিট পর চুলার আঁচ পুরোপুরি বন্ধ করে দিয়ে এখানে আমি দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। এখন আমরা সেমাইগুলো রুম টেম্পারেচারে আসা পর্যন্ত অপেক্ষা করব। সেমাইগুলো যখন ঠান্ডা হয়ে রুম টেম্পারেচারে আসবে তখন আরও অনেক ঘন হয়ে যাবে। রুম টেম্পারেচারে আসার পর আমার রান্না করা সেমাইগুলো দেখুন কতটা ক্রিমি টেক্সচারের হয়ে গিয়েছে। এখন আমি সেমাইগুলো একটি সার্ভিং ডিশে নিয়ে আমার পছন্দ অনুযায়ী বাদাম ও কিশমিশ দিয়ে ডেকোরেশন করব। তারপর ফ্রিজে রেখে ঠান্ডা করে নিব এবং এরপর পরিবেশন করব। কারণ এই ক্রিমি দুধ সেমাই কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই খুব ভালো লাগে। আর যারা গরম সেমাই খেতে পছন্দ করেন তারা কিন্তু এ পর্যায়েও পরিবেশন করতে পারেন। আপনারা যদি দুধ এবং সেমাইয়ের এই পরিমাপটা ঠিকভাবে রেখে রান্না করতে পারেন তাহলে আপনাদের সেমাইও হবে ঠিক এই রকম ক্রিমি টেক্সচারের।
যারা আজকে আমার আশা করছি।
আজকেই যারা আমার ভিডিও প্রথম দেখছেন আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, এতে করে আমার নতুন নতুন ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।